মহাকারণিক তথাগত বুদ্ধ বুদ্ধত্ব লাভের পর গয়ায় তিনি সাতটি স্থানে তিনি ঊনপঞ্চাশ দিন অবস্থান করেছিলেন সর্বশেষ যেটাকে অবস্থান করেছিলেন সেটা হচ্ছে রাজা আয়াতন সেই সপ্তান অবস্থানকালে আছে তপস্য এবং ভল্লিক দুজন ব্যক্তি তারা বাণিজ্য করতে এসে তার বসা অবস্থাটা সে তথাগত বুদ্ধের দেখেই তারা খুব বিমুগ্ধ হয়েছিলেন এবং হয়ে সেখানে তারা মন্ত বা মধুপিণ্ড বা চাতুর বা মধুপিণ্ড দান করেছিল দান করে বুদ্ধের সম্মুখে তারা বুদ্ধাং সানাম নাম গাচ্ছামি ধাম্মাং সারাম গাচ্ছামি এর তিন দুটি স্মরণ গ্রহণ করেছিলেন কিন্তু সঙ্গে স্মরণ গ্রহণ করতে পারেনি আসলে আমি গতকালই কলকাতা ভারত থেকে এসেছি তো অনেকবার সেখানে গমন করেছিলাম কিন্তু এবার আমার সাথে যারা গিয়েছিলেন তাদেরকে দেখাতে গিয়ে সেখানে এই কথাটা আমার খুব হৃদয় রেখাপাত করল যে সেখানে বলছে এ তপস্য বললি সে সময় সঙ্গের স্মরণ গ্রহণ করতে পারে নাই এই কথাটা আমার হৃদয়ে খুব রেখাপাত করেছে যে তিনি বুদ্ধির স্মরণ গ্রহণ করতে পেরেছে ধর্মের স্মরণ গ্রহণ করতে পেরেছে কিন্তু সঙ্গের স্মরণ গ্রহণ করতে তারা পারেন নাই তো আমি এ কথাটা বলছি এজন্যই যে পূজার কথা এখানে আজকে বলা হচ্ছে তো জগতে প্রথম বুদ্ধকে পূজা করেছিলেন এর তপস্য বললই। তারা দুজনেই প্রথম তথাগত বুদ্ধকে বস্তুগতভাবে যেটাকে আমরা আমিষ পূজা বলি সেটি সম্পাদন করেছিলেন এবং বুদ্ধ পুনরায় অজপালঙ্কে এসেছিলেন অজপালনকে এসে তার চিত্ত পরি হয়েছিল যা আমি যে সুদুর্লভ ধর্ম লাভ করেছি এই ধর্ম মানুষ উপলব্ধি করতে পারবে কিনা বুঝতে পারবে কিনা তখনই মহাব্রাহ্মা প্রার্থনা করলে বুদ্ধ সারানাতে ঋষিপতন পতন ধাপে এসে তিনি প্রথম ধর্মচক্র প্রবর্তন সূত্র দেশনা করার পর তিনি সঙ্গ সৃষ্টি করেছিলেন এবং এই পঞ্চবর্গীয় শিষ্যদেরকে নিয়ে বুদ্ধের ধর্ম অভিযান এবং যশ সহ চুয়ান্ন জন ভিক্ষু নিয়ে প্রথম বসবাস শেষ করে বুদ্ধ চারাতে বিক্ষাবে চারিকাং বহু জন হিতায় বহু সুকায়, লোক আনুকম্পায় আত্মায় হিতায় বুদ্ধ বহুজনের সুখের জন্য হিতের জন্য মঙ্গলের জন্য তথাগত বুদ্ধ ভিক্ষু সংঘকে চারিদিকে বিচরণ করার জন্য দিক নির্দেশনা প্রদান করেছিলেন এটাই ছিল বুদ্ধের অন্যতম মহান সৃষ্টি যদি বুদ্ধ সঙ্গ সৃষ্টি না করতেন তাহলে আজকে আড়াই হাজার বছর পরে বুদ্ধের ধর্ম পৃথিবীতে দীপ্তমান থাকত না বুদ্ধের এই মহা দূরদর্শিতা আসলে সবাইকে পণ্ডিতগণকেও চিন্তিত করে ভাবিত করে কারণ বুদ্ধের সময়কালেও কিন্তু মহাবীর যেটাকে জৈন ধর্মের প্রবর্তক তার ধর্মটাও কিন্তু বিদ্যমান ছিল কিন্তু সেটি বুদ্ধ ধর্মের মতন সমগ্র বিশ্বে পরিবৃত্তি লাভ করতে পারেনি এখনো এটার সংখ্যা অতিব স্বল্প বলা যায় কিন্তু বুদ্ধ সঙ্গ সৃষ্টি করে তিনি জগতে এক মহা দূরদর্শিতার তিনি পরিচয় দিয়েছেন এবং বুদ্ধ ধর্ম সঙ্গের এই মহাগুণপানায় আজকে সমগ্র পৃথিবীতে বুদ্ধের সদর্ম বিদ্যমান তা আমি মনে করি আজকে পশ্চিম বিনাজুরি বুধ ঐক্যবদ্ধ পরিষদ তারা সে মহান সঙ্গকে স্মরণ করে এ মহান গুণকর্ম সম্পাদন একটি আমাদের জন্য অত্যন্ত অনুকরণীয় ভারতবর্ষে বুদ্ধ ধর্মের উত্থান পতন এটি বড় করুন এটি বড় বেদনাদায়ক আপনারা অনেকেই শুনেছেন যে ইতিমধ্যে সেই মহাবুদি বিহার সেটিকে বুদ্ধদের মাধ্যমে পরিচালিত হওয়ার জন্য একটি আন্দোলন শুরু হয়েছে আমিও সেখানে গিয়ে সুখ্যবদ্ধতার অভাব আমরা যখনই বিচ্ছিন্ন হয়েছি তখনই আমরা ধ্বংস হয়েছি আমাদেরকে অনেকে বলে আমাদেরকে অমুক তমুক অমুক তমুক সম্পদ আমাদেরকে ধ্বংস করেছে আসলে তা নয় আমরা নিজেরাই নিজেরা সবচেয়ে বেশি ধ্বংস হয়েছি আমরা একে অপরের মধ্যে লেগে রয়েছি যার কারণে আমরা এমন আমাদের নিজেদের চোখটা খানা করতে চাই কিন্তু শেষে দুজনের মধ্যে মান সৃষ্টি হলো মামলা মোকদ্দমা হলো করতে করতে জায়গা সম্পদ সব শেষ করলো একেবারে নিঃস্ব হয়ে গেল তখন দুজনে বলছে আমরা তো একসাথে ব্যবসা বাণিজ্য করেছি খুব ভালো ছিলাম এখন তো নিঃস্ব হয়ে গেছি চলো আমরা বিভেদ ভুলে যাই একসাথে হই তো একসাথে হয়ে ব্যবসার জন্য বের হলো পকেটে তেমন টাকা পয়সা নেই তো যাওয়ার সময় তারা পানি পান করার জন্য একটা বদনা নিয়ে গেল তো বদনার মধ্যে বড়ো ভাইয়ের বদনা ছোটো ভাই বহন করলো কিছু পানি নিল তো যেতে যেতে মরুভূমি পার হলো মরুভূমিতে গেছে তো সেখানে যাওয়ার পর পানির পিপাসা আসলো তো বড়ো ভাই বলে যে আমাকে একটু আমি পানি পান করব তুমি আমাকে পানি দাও ছোটো ভাই বলে যে না আমি আগে পান করি তারপর তুমি করো ও বলেছে না তুমি কেন পান করবে আমি তো পানি নিয়েছি সুতরাং আমি পান করব বড়ো ভাই বলে যে না বদনাটা তো আমার তুমি কেন নেবে এটা নিয়ে দুজনে ঠানা নি করতে করতে পানিগুলো নিচে পড়ে গেল। তো একটা দত্ত সে দীর্ঘদিন পিপাসাই ছিল পানিগুলো পান করে সেই একেবারে প্রাণ খুঁজে ফেল তো বলে তোমরা তো আমার প্রাণ বাঁচিয়েছ তো সুতরাং তোমাদেরকে আমি যা চাইবে তা দেব তো দোত তখন একজন বলে ঠিক আছে আমাকে একশো বড়ি সোনা দাও তখন বড় ভাই যে আমাকে তাহলে দুশো বড়ি সোনা দিতে হবে কারণ বদনাটা আমার ছিল ও বলে যে পানি দিয়েছে আমার এরকম করতে করতে একজন এটা চায় আর এটা চাই তখন দৈত্য শাস পর্যন্ত বলতে ঠিক আছে প্রথমে যিনি চাইবে তার পরে যে চাইবে তাকে দ্বিগুণ দেব এখন মহা বিপদে পড়ে গেল এখন চিন্তা করছে কে আগে চাইবে কারণ আমি যাহা চাই তার তো দ্বিগুণ চাইবে তো শেষে বলছে ছোট ভাই বলছে ঠিক আছে তুমি আমার একটা চোখ কানা করে দাও তো একটা চোখ যদি কানা করে দে তাহলে বড় ভাই দুইটা চোখ কানা করে দেবে দেখেন অথচ এই দৈত্য থেকে তারা অনেক সম্পদ লাভ করত কিন্তু বসত হয়ে নিজের একটা চোখ কানা করছে যাতে বড় ভাইয়ের দুটা চোখ কানা হয় যে কারণ একটা যে একটা চাইবে তার ডবল পাবে তো সুতরাং একজন বলছে আমার চোখটা তুমি কানা করে দাও তাহলে বড়ো ভাইয়ের বা আরেকজনের দুটা চোখেই কানা করে দেবে এটা হচ্ছে আমাদের জাতিসত্তা এভাবেই আমরা ধ্বংস হয়েছি যার কারণে আমরা নিজের চোখটা কানা করে হলেও আরেকজনকে ধ্বংস করতে চাই অথচ প্রবাদ আছে নিজের চোখ কানা করো তবু নিজের জাতি সত্তাকে গ্রামকে তুমি কখনো কানা করো না কিন্তু আমরা সে ঐক্যতাই ছিলাম না বলে আমরা ধ্বংস হয়েছি আমাদের উত্থান পতন হয়েছে কালক্রমে এই ভারতবর্ষে বুদ্ধ ধর্ম আমরা হারিয়ে ফেলেছিলাম কিন্তু অত্যন্ত পরম সৌভাগ্যের বিষয় বিশেষ করে চট্টগ্রাম অঞ্চলে শাসনের কারণে এখানে হীনযান মহাজান বজ্রযান তন্ত্রযান এগুলো সংমিশ্রণ ছিল আঠারোশো চৌষট্টি সালে সংঘরাজ সারমেদ মস্তবির মহোদয় এসে তিনি এদেশে আবার নবভাবে প্রকৃত থেরবাদ প্রতিষ্ঠা করেন এবং তার প্রথম সংগরাজ হয় পরম সদীয় মহা আচার্য সারমেদ মস্তবীর মহোদয় সাতজন রাউলি তান্ত্রিক পুরোহিতের মধ্যে বিনাজিত একজন ছিলেন মাননীয় মহান সংঘ সদ্ধর্ম প্রিয় উপাসক উপাসিকা বিন্দু তখনই থেরোবাদের পুনর্জাগরণ হয় তাই থেরবাদের পুন প্রথম সংগরাজ হচ্ছে সে সংগরাজ সারমেদ মস্তবীর মহোদয় দ্বিতীয় সংগরাজ আচার্য পূর্ণাচার ধর্মদಾರಿ চন্দ্রমোহন মস্তবের মহোদয় তৃতীয় সম্রাজ পরম সদ্দ্যো সেই জ্ঞানলঙ্কার মস্তবের মহোদয় যিনি মহানন্দ সম্রাজ বিহারের অধ্যক্ষ এবং সাতজন রাউলি তান্ত্রিক পুরোহিতের মধ্যে তিনি কিন্তু একজন ছিলেন যার নাম ছিল লালমোহন ঠাকুর সেই পরম সদ্দ্যে তৃতীয় সম্রাজ সেই জ্ঞানলঙ্কার মস্তবের মহোদয় সে চতুর্থ সম্রাজ পরম সদ্দ্যো বড় জ্ঞান মস্তবের মহোদয় পঞ্চম সংঘরাজ পরম সদ তেজবংশ মস্তবের মহোদয় ষষ্ঠ সঙ্গরাজ সেই পরমসধ্যয় ধর্মানন্দ মস্তবের মহোদয় যারে ভাতুষপুত্র পুত্র আমাদের পরম সদ্য আজকের অনুষ্ঠানের সভাপতি সদেহ পণ্ডিত ধর্মপ্রিয় মস্তবের মহোদয় এবং যিনি এই শ্মশান বিহারে অবস্থান করেছিলেন আপনারা যে সাথে আপনার সম্পর্কযুক্ত সেই ষষ্ঠ সংগ্রাজ ধর্মানন্দ মস্তুর মহোদয় সপ্তম সংগ্রাজ পরম সদীয় ধর্মাচার্য নাগসেন মস্ত অবৈধ মস্তবের মহোদয় এবং অষ্টম সংগ্রাজ পরম সাধেও শিললঙ্কার মহাস্তবীর মহোদয় নবম সংগ্রাজ পরম সদ্য নাগসেন মহাস্তবীর মহোদয় দশম সংগ্রাজ পরম সদেউ পণ্ডিত জ্যোতিপাল মহাতের মহোদয় একাদশ সংগ্রাজ পরম সদ্য শাসনশ্রী মহাস্তবীর মহোদয় দ্বাদশ সংগ্রাজ পরম শ্রদ্ধীয় ধর্মসেন মহাস্তবীর মহোদয় এবং ত্রয়োদশ সংগ্রাজ আজকের যাকে দীর্ঘায়ু কামনা করে মহৎ পূর্ণম অনুষ্ঠান সে পরম সদ্য মধ্যেও জ্ঞান শ্রীমস্ত মহোদয় আমি নামগুলো বলার কারণ হচ্ছে আমাদের নতুন প্রজন্ম তাদের হৃদয়ে যেন ধারণ করে তারা বুঝতে পারে কাদেরকে নিয়ে স্মরণ করে এই অনুষ্ঠান সে মহামান্য সঙ্গরাজ এই সঙ্গ পুনঃ প্রতিষ্ঠা করার পরেই অর্থাৎ সঙ্গের বিশুদ্ধিতা আনেন পরে এ দেশে সদ্ধর্মের পুনঃ বিকাশ ঘটে মানুষ প্রকৃত সত্যটাকে জানতে পারে এবং মানুষ সদর্ম প্রচারে মানুষের জীবনকে আলো আলোকিত করার ক্ষেত্রে মহান অবদান রেখেছেন এই সংগ্রহগণ সঙ্গের প্রধানত্ব দায়িত্ব প্রতিপালন করার মাধ্যমে আজকে বিনাজুরিবাসী আমি মনে করি সেই মহান সংগ্রহগণকে স্মরণ করে তাদের নৈবানিক কামনায় এবং মহামনীষাদেরকে স্মরণ করে আয়োজন সত্যি অতীব প্রশংসনীয় বুদ্ধ তাই বলেছেন ধর্মপদে পূজার আহে পূজায় আত বুদ্ধ আদি বা সাবাকে সমন্তে সমাধিক কান্তে তিন শোক পারিদ্ধ হবে তেতা দেশি পূজা তো নিভূত আকুত বয়া নাসাক্ক পুণ্য সংকাতং ইমেত্ত মাপে কেনাছি বুদ্ধ বলেন যারা তৃষ্ণা মানাদি অতিক্রম করেছেন তারা নির্বাণ সাক্ষাৎ করেছেন সেরূপ পূজর্গ ব্যক্তিকে যারা পূজা করে সম্মান করে গৌরব করে ইমেত্ত মাপে কেনাছা অর্থাৎ এটি পরিমাপ করতে পারবেন না তার পুণ্যটা কেমন হয় তাই আছে কিন্তু আজকাল ভিক্ষুসঙ্গ ঠিক নাই এই কথাটা বলা খুবই পাপযুক্ত কারণ সঙ্গ সর্বক্ষেত্রে বিশুদ্ধ কেন বিশুদ্ধ তার বর্ণনা করতে গেলে অনেক কথা সদিও আমার অত্যন্ত পরম মিত্র শিক্ষাবিদ শাসনানন্দ ভানতে বলেছেন যে সঙ্গে কখনো যে অপরিশুদ্ধ থাকতে পারে না সঙ্গ কখনো দূষিত হতে পারে না কেন হতে পারে না কারণ বুদ্ধ এটি সাগরের বর্ণনা দিয়েছেন সাগরে যেমন গঙ্গা যমুনা কর্ণফুলি সরস্বতী সর্ববিধ সেটি প্রভাবিত হয় তার পানিগুলো একত্রিত হয়ে লোন ধারণ করে অনুরূপ সঙ্গ হচ্ছে সেরকম তাই এরকম করে কখনো বলবেন না যে আজকাল সংগ্রহ ঠিক নাই আজকাল বিক্রসঙ্গ ঠিক নেই এটা বলবেন না আপনি ব্যক্তি বিশেষভাবে বলেন সঙ্ঘকে সর্বদা স্মরণেই আবরণেই শ্রদ্ধার অর্গ রাখবেন সঙ্গ যদি না থাকে এই ধর্ম কোনোদিন বিদ্যমান থাকতো না সঙ্গের মাধ্যমে বুদ্ধের শাসন সদর্ম পৃথিবীতে বিদ্যমান এখনো পৃথিবীতে যত সংগঠন আছে কমিউনিটি আছে যত বলেন সঙ্গের মতন এত বড় সংগঠন পৃথিবীতে আর কোথাও কিন্তু নাই এবং এই সংগঠনের এমন আপনি পৃথিবীর যে প্রান্তে যান বিনয় জিজ্ঞাসা করবে আপনার বর্ষা কত হয়েছে আমি যদি বলি আমার বর্ষা এত আপনার বড় হলে তিনি নুইয়ে পড়ে বন্দনা করবে সঙ্গের এই একটা জিনিস অসাধারণ একটা ব্যাপার সুতরাং সে সঙ্গের প্রতি শ্রদ্ধা রাখবেন আমি মনে করি আজকে যে পশ্চিম বিনাজুরি ঐক্যবদ্ধ পরিষদ তারা সেই ঐক্যতার এখানে যে ডাক দিয়েছেন এটি যেন আমাদের মধ্যে সর্বদা বিদ্যমান থাকে সঙ্গের একতা যদি না থাকে তাহলে কিন্তু কোনো দিন সঙ্গ শাসন সদ উন্নতি শ্রীবৃদ্ধি করতে পারবে না আবার দায়কগণ যদি ঐক্যবদ্ধটা না থাকে তাহলে এই শাসন সদ্র্মের উন্নতি শ্রীবৃদ্ধি হবে না একে অপরের উভয়ের সমন্বয় সাধন এটা সম্ভব আমি মনে করি সেই বিনাজি বাসের মধ্যে যেন সে ঐক্যবদ্ধরা থাকে আমি প্রথম যে ওয়াইটটা টা করেছিলাম এই বিনাজুরিতে করেছিলাম সুতরাং আমার স্মৃতিপটে জুরির প্রতি একটা কৃতজ্ঞতা বোধ আমাকে সব সময় লালিত করে এভাবেই আপনারা যখন ঐক্যবদ্ধ দিয়ে যে কোনো কর্ম সম্পাদন করবেন আমি মনে করি এটি ইতিহাস থাকবে মানুষের হৃদয় জগতে তাহা বিদ্যমান থাকবে তাই একতা ঐক্যটা দরকার বিহার বহু হোক কোনো সমস্যা নাই আমাদের সদ্য পরম ধর্মবান্ডাকারী বুদ্ধরক্ষিত ভানতে এই কথাটা বলতেন ওদের বার্মাতে ঘরের পাশাপাশি বিহার কিন্তু ওরা মিলিত থাকে আমাদের মধ্যে সেই মিলিত টাকাটা খুব দরকার ইতিমধ্যে আমাদের বাংলাদেশ সংগ্রাম বিজ্ঞ মহাসভার সহসভাপতি শ্রদ্ধীয় শাসানন্দ ভান্তি বলেছেন আমাদের অত্যন্ত বৌদ্ধ প্রতিরূপ দেশ বিশেষ করে থাইল্যান্ড এবং বার্মা এটি দুটাই খুব বিপর্যয়ে পড়েছে ভূমিকম্পে আমি মনে করি আমাদের মহাসভা এটা উদ্বেগ গ্রহণ করেছে তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করার জন্য আমি মনে করি সবাইকে এটা এগিয়ে আসা দরকার এবং ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টা আমি মনে করি একটি বৃহৎ কর্ম সম্পাদন করা সম্ভব হবে সবাইকে এগিয়ে আসার প্রত্যয় জানি মহান সংঘকে বিনম্র চিত্তে বন্দনা জানি আজকের এই যুব সমাজ তারা যে সুন্দর আয়োজন করেছেন ঐক্যতার সেতু বন্ধন রচনা করেছেন এটি দীপ্তমান থাকুক এই প্রত্যয় ব্যক্ত করে অ্যাডভোকেট রুবেল সহ যারা এই অনুষ্ঠানের সম্পৃক্ত এবং আমাদের শিল সকলের উত্তর শ্রীবৃদ্ধি কামনা করে আমার নাতি দীর্ঘ ধর্ম শেষ করছি জগতের সকল প্রাণী সুখী হ্যাঁ ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত বিশাল জ্ঞাতির সম্মেলন তারও সাথে বিক্ষুসঙ্গ সংগ্রহ সম্মেলন হয়েছে এত মাধুর্যতা লাভ করেছে বুদ্ধি আছে সব কিছু আছে ধনে জনে সব কিছু আছে কিন্তু মাঝে মাঝে যদি হারা হয় তাহলে তাদের মাথায় পেশার উঠে তারা সদর ভদর হয়ে যায় এটা হইল সমস্যা এই সমস্যাকে সমাধান করতে হলে শুভ প্রয়োজন আপনারা সকলে শুভ বুদ্ধি লাভ করুন শুভ বুদ্ধি লাভ করে ঘরে বাইরে এবং গ্রামে গন্ধে সমাজে সব কিছুতে ঠাই পাইবেন শান্তি পাবেন সুখ পাবেন সুখ কোথায় আছে এবং দুঃখ কোথায় আছে সেটা বেশি দূর নয় আমাদের মাঝে সুখ আমাদের মাঝে দুঃখ সুতরাং সুখে দুঃখে ভরা আমরা মানুষেরা সুতরাং এটা বুঝতে হবে আজকের সুখের সন্ধানের জন্য দুঃখকে ঐক্যবদ্ধ পরিষদের ব্যবস্থাপনা আয়োজন আপনারা যদি না আসতেন তাহলে এত মাধুর্যপূর্ণ গুরুত্বপূর্ণ বৌদ্ধ সম্মেলন বৌদ্ধ রূপে পরিণত না তা হোক বিনাদুরি আমার তীর্থস্থান বিনাদুরির আলবত আছে বিনাদুরির অন্ন ব্যঞ্জনে আমার জীবন এখনো পর্যন্ত আছে আমার বয়স নব্বই পেরিয়ে চলে যাচ্ছে কোথায় চলে যাচ্ছে সেটা আমি জানি না

বেশি বয়স লাভ করেছেন তিনি বুঝবেন সুখ নাকি দুঃখ চলায় ফেরায় অবস্থানে ব্যবস্থায় কোনো দিক দিয়ে সুখ নাই দুঃখ ছাড়া অতএব উনি ওনার কর্ম বলে জন্ম জন্মান্তর পুণ্য বলে জ্ঞান শ্রীমান্তে দীর্ঘায়ী হয়েছেন কিন্তু এখন পর্যন্ত এতবার বিশাল সভা উনি উপস্থিত হতে পার নাই কেন বার্ধক্যজনিত কারণে বার্ধক্যজনিত কারণে মন আমার দূরে কিন্তু মনের সাথে যে এত বড় খায়া আছে শরীর আছে দেহ আছে সেটা মানে পরিবেশন করতে আমার হিমশিম হয়ে যায় তো যা হোক পরিশেষে চমৎকার অনুষ্ঠান হয়েছে পশ্চিম দৈন্য আপনার সুখে থাকুন সুখী হন কোন সময় আমাদের কি অবস্থা জানি না আপনারা ঐক্যবদ্ধ থাকবেন ঐক্যবদ্ধ থাকলে যে লোকদের মানতে যে কথাগুলো বলেছেন এই কথাগুলো আপনারা স্মরণ করে নেবেন এবং সেইভাবে প্রতিপালন করার জন্য চেষ্টা করবেন আমরা কোন সময় কি অবস্থা জানি না এখন আমাকে নির্দেশনা দিচ্ছেন ডাক্তাররা আপনি দূর দূরে হয়ে যাবেন না কোন নিমন্ত্রণ আপনি যাবেন না আপনার শরীর আপনি রক্ষা করুন যদি শরীর যদি রক্ষা করতে না পারেন যারা নিমন্ত্রণ দেন যারা আপনাকে পান করেন নিমন্ত্রণ খাওয়া তারা দায়িত্ব নয় আপনার শরীরকে রক্ষা করা আপনার দায়িত্ব আপনি বহন করবেন সুতরাং কোথায় যাব এখানে আস্তে চায় বটে কিন্তু শরীরের কারণে আমি আমার পক্ষে যাওয়া খুবই অসুবিধা তদ পরি আপনাদের প্রশংসা ধন্যবাদ এবং এই যে দীনুবংশ বিক্ষু খুব পরিশ্রমী বিক্ষু খুব পরিশ্রমী বিক্ষু আপনারা ভিক্ষু চিনবেন বৃক্ষকে জানবেন তৃণকু বংশ এবং বংশ শ্রী তারা খুব একটি বিক্ষুভ তাদেরকে রক্ষা করুন এবং পরিবেশ সৃষ্টি করুন আপনাদের সন্তানকে শাসন সাধ্যমের দেখা দেওয়ার জন্য পরিবেশ সৃষ্টি করুন না হয় আমাদের যাওয়ার পর এখানে শূন্য হয়ে যাবে যা তো শূন্য না হয় শূন্যস্থর পুণ্য করতে পারেন বিশাল বিনাজুরি জানতা বিনাজুরি থিনে বিভক্ত পশ্চিম বিনাজুরি মধ্যম বিনাজুরি পূর্ব বিনাধুরি বিশাল জনতার গ্রাম এই পশ্চিম বিনা মানুষরা। মানুষেরা এই যে অনেক সন্তান দান দিতে পারে এবং বিনাজুরির মধ্যে এখনও বর্তমানে যারা তিলুবংশরা আছেন শাসনশ্রীরা আছেন শাসনা শাসনানন্দ আছেন তারাই বিনাজুরির জন্মজাত সন্তান সুতরাং আরও আসুক সন্তানও আসুক এসে সমাজকে শাসনকে রক্ষা করুক নিজেকে রক্ষা করুক এই প্রত্যাশায় রেখে সকলের জয় মঙ্গল কামনা করে আমার সাধারণ বক্তব্য এখানে শেষ করছি যারা কর্মীবৃন্দ বৃক্ষ সংঘের মধ্যে দায়িক সংঘের মধ্যে যারা আছেন সকলের কাছে আমি যে আনন্দ চিত্তে সকলের মঙ্গল কামনা করছি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি